যারা প্রবাসে আছেন তাদের অনেকেরই বর্তমানে জন্ম নিবন্ধনের প্রয়োজন পড়তেছে, যে অনলাইন কপিটা সেটার অনেক প্রয়োজন পড়তেছে। যেমন আপনি E-Passport তৈরি করার জন্য পৃথিবীর বিভিন্ন দেশে বসে থেকে আপনার জন্ম নিবন্ধনটা তৈরি করার প্রয়োজন পড়তেছে। আপনি যদি জানতে পারেন যে আপনার জন্ম নিবন্ধনটি অনলাইনে আছে কিনা, কিভাবে চেক করবেন, থাকলে কিভাবে তুলবেন, সেই জিনিসটা যদি জানতে চান তাহলে আজকে ভিডিওটা দেখতে পারেন। আপনি খুব সহজে আপনার পুরাতন যে হারিয়ে যাওয়া অথবা ছিঁড়ে ফেরে যাওয়া আপনার জন্ম নিবন্ধন যেটা ছিল, যেটা দিয়ে এমআরপি তৈরি করছেন, সেইটা অনেকের কাছে আছে, আবার অনেকের কাছেই নাই। এমন অনেকে আছেন যারা জানেনই না যে তাদের জন্ম নিবন্ধনের নাম্বার কত অথবা সেই জন্ম নিবন্ধনটি আদৌ কোথায় পাওয়া যাবে। তো আজকে দেখিয়ে দিব পাসপোর্ট নাম্বার দিয়ে কিভাবে খুব সহজে আপনি প্রবাসের যে কোনো দেশের থেকে খুব সহজে আপনি অনলাইন জন্ম নিবন্ধন কপিটি তুলতে পারবেন। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যায়।
সকল প্রবাসীরা কিভাবে পাসপোর্টের নাম্বার দিয়ে জন্ম নিবন্ধন বাহির করবেন সেটাই এখন দেখাচ্ছি। বাংলাদেশের বাহিরে যারা থাকেন এই বিষয়টা তাদের জন্য। আপনি প্রথমে যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করবেন। তো এখান থেকে আমি দেখুন যে আমি ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করলাম। ওকে, এখানে সার্চিং বারে সার্চিং করবেন জন্ম নিবন্ধন চেক অনলাইন এইটা লিখে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি এখানে সার্চিং করে দিলাম জন্ম নিবন্ধন চেক অনলাইন। এইটা লেখার পরে আপনার সামনে এরকমভাবে অনেকগুলো ওয়েবসাইট চলে আসবে। তো একদম উপরে যে দেখতে পাচ্ছেন এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন এইটার উপরে আপনারা ট্যাপ করবেন। তো দেখুন আমি এখান থেকে ট্যাপ করে দিলাম। ওকে, তারপর আপনার সামনে এরকমভাবে পেজটি ওপেন হয়ে যাবে। একটু নিচের দিকে যাবেন স্ক্রল করে, তো যে আর একটু যাবেন, যাওয়ার পরে আপনি এরকমভাবে একটি পেজ পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে দেওয়া আছে জন্ম নিবন্ধন নাম্বার, তারপরে আছে জন্ম তারিখ। জন্ম নিবন্ধনের নাম্বারটি প্রথমে দিয়ে দিবেন। তারপরে এখানে যেটা আছে সেটা হলো পাসপোর্ট অনুসারে আপনার যেটা জন্ম বয়স, অর্থাৎ সেইটা এখানে জন্ম তারিখটা দিয়ে দিবেন। তো দেখুন যে আমি দিতেছি, প্রথমে দিবেন আপনার বয়স, তারপরে দিবেন মাস, তারপরে দিবেন ডেট। এটা যখন দেওয়া হয়ে যাবে তখন এখানে দেখতে পাচ্ছেন যাচাই করুন। তো এখান থেকে যে যাচাই করুন অপশনটি আছে সেইটির উপরে আপনি ট্যাপ করবেন। ওকে, ট্যাপ করার পরে আমাদের সামনে এরকমভাবে আরেকটি কোড চলে আসছে। তো এই পেজটা একটু আপনি ভালো করে লক্ষ্য করুন, এখানে একটি কোড আছে সোয়াইপ কোড অর্থাৎ বারকোড, সেইটা এখানে আপনি দিয়ে দিবেন। এখানে দেখুন যে আমি জন্ম তারিখ দিচ্ছি সেটাও ঠিক আছে, আর জন্ম নিবন্ধন নাম্বার দিচ্ছি সেইটাও ঠিক আছে। তো এখানে একটু যদি আপনি ভালো করে লক্ষ্য করুন তাহলে এখানে একটা বারকোড দেখতে পাচ্ছেন, 36 + 7 সমান সমান কত হয়, তো এখানে এটা দিয়ে দিবেন।
ওকে, দেওয়ার পরে এখানে যে সার্চিং অপশনটা দেখতে পাচ্ছেন, এই যে সার্চিং অপশনটা, সেটার উপরে আপনি ট্যাপ করে দিবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন সার্চিং করার সাথে সাথে কিন্তু আপনার যে জন্ম নিবন্ধনটা আছে সেটা কিন্তু এখানে আপনি দেখতে পারবেন। আমি যদি একটু আপনাদেরকে ভালো করে জুম করে দেখিয়ে দিই তাহলে এখানে আপনি দেখতেই পাচ্ছেন পুরো অ্যাড্রেস সহ কিন্তু এখানে জন্ম নিবন্ধনটা চলে আসছে। এখানে নাম আছে, ঠিকানা আছে, তারপর মার নাম, বাবার নাম, সব নাম আছে। তো এখানে একটা জিনিস লক্ষ্য করুন, এখানে কিন্তু কিছুটা অংশ বাংলা দেখাচ্ছে। যেমন আপনার নাম বাংলাতে দেখাচ্ছে, জন্মস্থান বাংলাতে দেখাচ্ছে, মা বাবার নাম বাংলাতে দেখাচ্ছে, সবগুলো এখানে বাংলাতে দেখাচ্ছে। বাকিটি কিন্তু এখানে যেটি দেখতে পাচ্ছেন সেটি কিন্তু ইংলিশে দেখাচ্ছে। তো আপনি যখন অনলাইনে ই পাসপোর্টটা আবেদন করার জন্য আপনি যখন বিদেশ থেকে বা প্রবাস থেকে জন্ম নিবন্ধনটা বাহির করবেন, তখন কিন্তু এটা যদি আপনি সরাসরি সাবমিট করেন তাহলে কিন্তু হবে না, কারণ এখানে দেখতেই পাচ্ছেন এই বাংলাতে কিছু লেখা আছে, এগুলোর কারণে হবে না। তো এক্ষেত্রে আপনি কি করবেন, এটিকে সহ আপনাকে ইংলিশ করতে হবে। সেই জন্য এখানে যে থ্রি লাইন দেখতে পাচ্ছেন সেটার উপর আপনি ট্যাপ করবেন। থ্রি ডটে ট্যাপ করার পরে এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন আছে ট্রান্সলেট। এই যে অপশনটা আছে এই ট্রান্সলেটের উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনি একটু ওয়েট করুন এবং দেখুন রেজাল্ট কী। তো এখানে দেখতেই পাচ্ছেন ট্যাপ করার পরে এই অপশনটা কিন্তু আগে বাংলা ছিল, অর্থাৎ নিজের নাম, গ্রামের নাম, মাতার নাম, বাবার নাম, সব নামগুলো এখানে বাংলা ছিল, এখন কিন্তু ইংলিশে চলে আসছে। তো এখানে দেখতেই পাচ্ছেন আপনি যদি একটু জুম আউট করে দেখাই তাহলে কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন সবগুলো কিন্তু এখন ইংলিশে দেখতে পাচ্ছেন। এইটা দিয়ে যখন আপনি অনলাইনে ই পাসপোর্টের জন্য আবেদন করবেন তখন কিন্তু ওনারা আবেদনটা গ্রহণ করবে এবং আপনি E-Passport পেয়ে যাবেন। তো এইটাকে আপনি কিভাবে ডাউনলোড করবেন, এই জন্য আপনি থ্রি লাইনে আবার যাবেন, থ্রি ডটে যাওয়ার পরে এখান থেকে একটা অপশন দেখতে পারবেন শেয়ার। এই যে শেয়ার অপশনটা দেখতে পাচ্ছেন সেটার উপরে ট্যাপ করবেন। তারপরে এখান থেকে আপনি যে